পোস্ট অফিসের এই স্কিমে চোখ বুজে বিনিয়োগ করুন, আজীবন বাড়ি বসে পাবেন কড়কড়ে টাকা। সন্তানের জন্য বা নিজের ভবিষ্যৎ নিশ্চিত করতে অর্থ সঞ্চয় করতে চান, তবে সুরক্ষিত বিনিয়োগের অন্যতম অপশান হলো পোস্ট অফিসে বিনিয়োগ। এমন অনেক স্কিম রয়েছে পোস্ট অফিসের, যেখানে বিনিয়োগ করলে ভালো রিটার্ন পাওয়া যায়। পোস্ট অফিসের এই স্কিমের নাম হলো মাসিক আয় স্কিম। এতে প্রাপ্তবয়স্কদের মতো ছোটদের জন্য অ্যাকাউন্ট খোলা যায় এবং তাতে বিনিয়োগ করে ভালো রিটার্নও পাওয়া যায়। পোস্ট অফিসের এই স্কিমে একবার বিনিয়োগ করলে তার ভিত্তিতে মাসিক একটি সুদ কিস্তি আকারে পাওয়া যায়। মাত্র এক হাজার টাকা দিয়ে এই অ্যাকাউন্ট খোলা যায়। একক অ্যাকাউন্ট হোল্ডার হলে সর্বাধিক সাড়ে চার লক্ষ টাকা পর্যন্ত জমা রাখা যায়। যদি যৌথ অ্যাকাউন্ট হোল্ডার হয় সেক্ষেত্রে সর্বাধিক ন লক্ষ টাকা অবধি জমা রাখা যায়। আপনার জমা রাখা টাকার উপরে মাসিক সুদ দেওয়া হবে। যে পরিমাণ অর্থ জমা রাখবেন তার উপর ভিত্তি করে এই সুদের টাকা পাবেন। আপনি কি পোস্ট অফিসের এই স্কিমে টাকা রাখতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।